কোন সময় ঘাস কাটতে পাঠাইছি, এখন তো আসতেছে না, নাই নাই খাই নাই, কোন জায়গায় গেল ঘাস কাটতে?
এই কথা না কে ছাগল টাগল সম্পর্কে রাস্তাটা একটু রাস্তাটা একটু ঝামেলা, একটু কষ্ট হলেও কিছু করার নাই, তারপরও কাজটা করতে হবে।
এটা ওটা আগে ওই এটা আকবর মেম্বারের কাছে এটা দেওয়া লাগবে না। ওই দেখছেন ও ঘাস কাটতে নিয়ে গেল কোন জায়গা, আসতেছে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। ওই যে দেখা যাইতেছে আসতেছে।
কষ্ট বোঝা নিয়ে কষ্ট, ধরে নামান লাগবো আবার ফোনে,
ধরো।
ধরে নামান লাগবো।
হ্যাঁ।
তোরে পাঠাইলাম বেলা বারোটার সময় ঘাস কাটেন নাকি, এতক্ষণ কি করলি? বেলা বাজে এখন তিনটে, তুই আর তাড়াতাড়ি আসবি না? তুই নাচ নাই খাস নাই, এতক্ষণ বেলা খালি মানুষের ঘাসই কাটে, তোর বাড়ি আসা লাগবে না তোর?
ঘাস পাওয়া যায় নাকি? ওই বৃষ্টি নামলো সেদিনকে, বৃষ্টির কারণে হইলো এই সব সব জায়গায় পানি উঠছে। এই পানি ওঠার কারণে গা পচা ঘাস তো আর ছাগলের খামারে দেওয়া যাবো না, জানতে দেরি হয়ে গেল।
গাও গোসল করে খাইয়া এখন নাও যাই, কাম আছে, কামে যাওয়া লাগবো।
আচ্ছা আপনি গোছ গাছ করেন, আমি আমার দেরি হয়ে গেল না, আমি খুব তাড়াতাড়ি গাও গোসল গোসলটা দিয়ে এসে খাওয়াটা খাওয়া দাওয়া করে আমি আসতেছি, আপনি আইগা। কাজ করুন কি, কাজ এত তাগাদা করলে কাজ হয় না, বেলার মতো বেলা চলে গেল, কিন্তু কাজের কোনো দিক নির্দেশ নাই। এটা করো ওটা করো সেইটা করো, তাহলে নামও কোন সময় খামো কোন সময়, এ আর ভাল লাগে না। রাস্তাও তো পিছলে রাস্তা।
শালার মাতবার খাওয়ার সময় নাই, নাওয়ার সময় নাই, শালার মাতবার খেলে কাম করো কাম করো। আচ্ছা পাঁচটা বছর ধরে আছি, কি দিছে? হ্যাঁ দিল কি? পেটে ভাতে খেলে খাওয়া, ভালো একটা গেঞ্জি না, ভালো একটা এই গেঞ্জি না, ভালো একটা গামছা না, ভালো একটা লুঙ্গি না, খালি কাম করো আর কাম করো। কামের খেতা পুইরা দিব এইবার।
ওই মাতবার বাড়ির কামলা, ওই কামলা,
হ্যাঁ
খালি তো বছর বছর আইসা ডুবি পারো, কোনোদিন তো সাবান নিতে দেখলাম না শরীরে। এমনি করলে তো বিয়া হইবেন না।
আর সাবান, গরিব মানুষেরা সাবান আছে, পেটে ভাতে খাটি ভাই, তাই ঠিক মতো হয় না। হ্যাঁ গরিব মানুষেরা ই কি জানতো ভাই, কাম আছে, এখন ঝামেলা করেন না তো।
করো গা তুমি কাম কাজ, আমি গেলাম।
আজকের কথা গেছে নাই বেন নিকে কে নাই যে চইলে তোর ঘাটে যেয়ে জিরান লাগবো, মাঠে যেয়ে জিরান লাগবো, তোর খেতে যেয়ে সার দেওয়া লাগবো, বেরি বড়িতে খাইবে দেওয়া লাগবো। কে তুই নাই এটা তুই যে তাড়াতাড়ি আইসা খাই এটা তুই চহে যা খেতে যায় তুই কটা সার দেওয়া লাগবো, তাহলে আবার কটা গরুর নিকে কটা ঘাস কাইটা না লাগবো। এগিনা যদি না বইজা কাম করে তাইলে এগিনা নিয়ে কেমবা আমি কাম করামু আর কেমবাই আমি চলুম। এই সংসারটা জ্বালাই খালি এই যেই ইয়ার গেল না। কে রহিস আইসা না বড় বাড়ি না এটা?
হ্যাঁ আইসি আইসি আইসি
রহিস তুমি এই বাড়ি কিনা তুমি কিনা হাইরা ফেলাই তো বেরি ছাগল কিনা খাওয়াও, আর ওই সহে যা খেতে যায় সার কটা দিয়ে আইসো। আমার একটা সালিশ আছে, আমি ওই জয় বাড়ি ওই সালিশটা করে দিয়ে তারপর আমি আসবানি।
জানগা, আমি আপনি সালিশ করবেন জানগা, আমি সিম গাছে জাংলা শার্ট টার ছাগল খাওয়ান টাওয়ান যা আছে এগুলো আমি করে রাখা মানে।
আমি যা কইছি এটা তাইলে তুই হাইরা টেরা রাখিস, আমি তাইলে ওই সালিশটা কইরা আইসা তারপর আমি যা সাক্ষাৎ করবানি আমি।
আচ্ছা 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 মাতবার সাহেব, আচ্ছা আচ্ছা জানগা। খাও মাতবার বাড়ির ছাগল, আমার তো তোমরাই ভালো, তোমার আর আমার মধ্যে কোনো তফাৎ নাই। নাও খাও খাও খাও, এই এই দিছি, খাও খাও।
ও রহিস ভাই, রহিস ভাই, রহিস ভাই, হ্যাঁ
কও কামে দেখি না সোহে, তোমরা তো ডাহা ডাহি পারো কে? এদিকে মাতবার দেয় পেশার, এত ই সাপ কুলান যায় নাকি?
রহিস ভাই, উত্তরপাড়া এত কাম করে কি হইব? উত্তরপাড়া কি হইব শুনছেন না?
না তা তো শুনি নাই, কও
উত্তরপাড়া আজকে গাজীর যাত্রা আছে, আজকে রাত্রে রেডিও এন জামানি।
ভাই। তাই নাকি?
হ্যাঁ
আমার তো মাতবারের যত কাম আছে সব শেষ করছি বুঝছাও।
হ্যাঁ,
তাইলে এখন কোন সময় যাবে?
যাত্রা তো শুরু হইব রাত আটটার সময়, তাইলে তুমি সাড়ে সাতটার সময় রেডিও, একসাথে দুইজনে জামানি নাকি?
মাতবার শালার তো বউ নাই, একটা কামের বিটিও রাখে না যে পান টান বানাই দিব। শালার আজকে পান টান খাওয়াই থুয়ে ঘুম টুম পাড়াই থুয়ে তারপরে দুই ভাই মিলে জামানি।
তাইলে দুইজনে মিলাই তো যামু, ঠিক আছে?
হ্যাঁ
মাতবার কাছ থেকে ওটা টেহা নিয়ে নিও, বিড়ি টিড়ি খাওয়া লাগবে না।
শালাই হইলো দুনিয়ার কিপটা বুঝছাও, এক প্যাকেট বিড়ি কিনার টাকা আরো আমার নাই গো আমরা খায়। আর জারি দেয় কি জানো যে ওই সিগারেট তো ফুরাই গেছে, ওই রহিজাটা বিড়ি দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা ভাই কও দিহি আমি বিড়িটা পাই কহলে।
বুঝছি ভাই, তোমার কষ্টটা আমি বুঝছি। তুমি কি বিড়ি খাইবে? হ্যাঁ এটা
কাম তো ভাই মেলাক্ষণ ধরে করতেছি, বিড়ির নেশা ওইটু লাগছে আছে না বলো?
তে হেই দেশে কইবে আছে বিড়ি, তুমি বিড়ি থাকবো না, আমরা তো ভাই বিরাদার, তোমার লাগবো তুমি খাইবা, আমার লাগবো আমি খামু।
তাহলে দেওয়াটা
ধরো
ভাই আমি তো গরিব মানুষ, কামলা পেটে ভাতে কাম করি, মাতবার তো এরম দেখে না। শালায় মরবার চায়, মরবার কথা কয়, শালায় মরেও না বুঝছাও।
না, ও কথা কয় না মাতবার, তাও তো কাম করে খাইতেছাও মাতবারের বাড়ি। তাইলে কি ওই কথাই রইলো?
তাজা মানি কি বিড়ি দে
এটা হলো আকিজ বিড়ি।
কয় কি রে, দারুণ তো।
হ্যাঁ হ্যাঁ, মজা আছে, খাই দেখো।
তাইলে ই ই কইরো, এক কাম কইরো, এক প্যাকেট কিনে আনে আমরা দুইজনে ভাগ করে নো মানি।
হ্যাঁ হ্যাঁ, ওই নে।
তাহলে সময় মতো তুমি চলে আইসো নাকি?
হ্যাঁ তাহলে আমি গেলাম, তুমি কাম টাম রেডি করে রেডি হয়ে থাকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।